অবশেষে বিপিএল এর কাজ জোরে সোরে শুরু করে দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। আর তাই তো তারা বিপিএল এর প্লেয়ার্স ড্রাফটের দিনক্ষণ চূড়ান্ত করে ফেলেছে। আগামী অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহে অর্থাৎ দশ, এগারো, বারো অক্টোবরের মধ্যে যে কোনো একদিন তারা বিপিএল এর প্লেয়ার্স ড্রাফট আয়োজন করতে ইচ্ছুক। তার মধ্যে কিছু অনলাইন নিউজ পোর্টাল এবং নিউজ পেপার কালের কণ্ঠ এবং the daily সানের মতো অনলাইন নিউজ পোর্টাল দাবি করছে যে আসন্ন বিপিএল এর যে প্লেয়ার্স ড্রাফট সেটি অনুষ্ঠিত হবে আগামী দশ অক্টোবর রোজ বৃহস্পতিবার ব্লু রেডিসন হোটেলে দুপুর বারোটার সময়। আর এছাড়াও বিপিএল এর কিছু গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ আপডেট জানা গিয়েছে। আমরা সকলে জানি যে বিপিএল এর প্রত্যেকটি দলকে ব্যাংক জামানত হিসেবে সাড়ে আট কোটি টাকার একটি ব্যাংক গ্যারান্টি দেখাতে হয়। সেই চাপটি বিসিবি প্রত্যেকটি দল থেকে কমিয়ে ছয় কোটি টাকা করেছে, অর্থাৎ সবাইকে ছয় কোটি টাকার ব্যাংক জামানত আসন্ন বিপিএল এর জন্য দেখাতে হবে। এছাড়াও প্রত্যেকটি দলকে বিসিবি আনুষ্ঠানিকভাবে বলে দিয়েছে যে তারা যাতে আগামী এক অক্টোবরের ভিতরে তাদের ডিরেক্ট সাইনিং এবং তাদের রিটেন করা প্লেয়ারদের নাম ঘোষণা করে। এখানে ডিরেক্ট সাইনিং বলতে সরাসরি চুক্তিতে একজন বাইরে থেকে যে কোনো কাউকে দলে নেওয়া যাবে বা নিজের দলের ক্রিকেটারদেরকেও নেওয়া যাবে। আর আরেকটা হচ্ছে রিটেন ক্রিকেটার বলতে যারা গত বিপিএলে যে চারটি দল অংশগ্রহণ করেছিল, রংপুর, খুলনা, বরিশাল এবং সিলেট, তারা তো তাদের দল থেকে রিটার্ন করতে পারবে ক্রিকেটারদেরই। আর যারা যে নতুন তিনটি দল আসছে অর্থাৎ রিমার্ক হারল্যান্ডের ঢাকা, দুর্বার রাজশাহী এবং আরেকটি চিটাগং কিংস আসছে, তারা এই তিনটি দল পুরনো তাদের যাদের জায়গাতে তারা এসেছে সেই দল থেকে তিনজন করে ক্রিকেটারকে রিটার্ন করতে পারবে। এখানে তিনজন ও যদিও সরাসরি উল্লেখ করেনি, কিন্তু রিটার্ন করতে পারবে এই কথাটা বলা হচ্ছে। যেহেতু রিটেনশনের কথা হচ্ছে তিনজন ক্রিকেটারই লোকাল ক্রিকেটারই রিটার্ন করা যাবে, সেক্ষেত্রে চট্টগ্রাম কিংস গত বছরের চট্টগ্রাম চ্যালেঞ্জার্স থেকে প্লেয়ারদের রিটার্ন করতে পারবে। তারপর দুর্বার আছে গত বিপিএল কুমিল্লা ভিক্টোরিয়ান্স থেকে প্লেয়ারদের রিটার্ন করতে পারবে এবং রিমার্ক হারল্যান্ডের ঢাকা গতবারের দুর্দান্ত ঢাকা থেকে প্লেয়ার রিটার্ন করতে পারবে। এছাড়াও বিপিএল এর আসন্ন পহেলা অক্টোবরের আগে অথবা পহেলা অক্টোবর শেষ ডেটের মধ্যেই প্রত্যেকটি ফ্রাঞ্চাইজিকে তাদের দলের নাম এবং লোগো বিসিবিতে জমা দিতে আদেশ করা হয়েছে। এছাড়াও বিপিএল নিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে, অলরেডি বাংলাদেশের যে লোকাল ক্রিকেটার যারা রয়েছে, স্থানীয় খেলোয়াড় যারা বাংলাদেশের লোকাল ক্রিকেটার, তাদের একটি গ্রেড এবং প্লেয়ার তালিকা করে বিসিবিতে অলরেডি জমা দিয়েছে বাংলাদেশের নির্বাচকরা। অর্থাৎ বাংলাদেশে তো আইপিএল বা অন্যান্য দেশের মতো নিলাম হয় না, অর্থাৎ বাংলাদেশের নিলামটি হয় এরকম যে তাদের গ্রেড নির্ধারণ করে দেওয়া হয় যে দশ লাখ, বিশ লাখ, ত্রিশ লাখ, ওই গ্রেড অনুযায়ী তাদেরকে নিলাম থেকে যে আগে পিক করে সেই হয়ে যায় ওই প্লেয়ারের মালিকানাধীন দল। সেই হিসাবে তাদের গ্রেড অর্থাৎ এ, বি, সি, ডি এরকমভাবে গ্রেড এবং তাদের তালিকা কারা কারা প্লেয়ার্স ড্রাফটে তাদের প্লেয়ারের প্লেয়ার্স ড্রাফট টেবিলে তাদের নাম উঠবে, তাদের একটি তালিকা করে বিসিবিতে জমা দিয়েছে বাংলাদেশের নির্বাচক প্যানেল। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আগামীকাল রোজ বৃহস্পতিবার বিসিবি একটি বোর্ড মিটিং ডেকেছে, যেখানে বিসিবি যে ডিরেক্টররা আছে তাদের সাথে বসে বিসিবি সভাপতি ফারুক আহমেদ হয়তোবা বিপিএল নিয়ে কোনো একটি চূড়ান্ত সিদ্ধান্তে যেতে যাচ্ছে। হয়তো বা এই মিটিংয়ের পরে তারা অফিসিয়ালি বিসিবি মন্তব্য করবে আসন্ন বিপিএলকে ঘিরে যে কোন সাতটি দলকে তারা রাখছে আসন্ন বিপিএলে। যদিও এখন পর্যন্ত ছয়টি দল তো ফিক্সড হয়ে গিয়েছে, অর্থাৎ ঢাকার মালিকানা রিমা খারলেন, তারপর Khulna Tigers, Sylhet Strikers, Fortune Barishal, Rangpur Riders, Durbar Rajshahi. শুধুমাত্র চিটাগং কিংস অফিসিয়ালি তাদের নামটা ঘোষণা করা বাকি। এর আগে তো চিটাগং কিংস অলরেডি তারা ফাইনাল হয়ে গেছে, তাদেরকে বিসিবি গ্রিন সিগন্যাল দিয়ে দিয়ে দিয়েছে। এখন দেখা যাক বিসিবি আগামীকালকে বোর্ড মিটিংয়ে কী সব সিদ্ধান্ত নেয় এবং বিপিএল নিয়ে কিছু মতামত নিবে অন্যান্য ডিরেক্টর থেকে, যে তাদের পরামর্শ থাকলে সে পরামর্শগুলো মাঠে বা আসন্ন বিপিএল কাজে লাগাবে। এবং আসন্ন বিপিএল এর জন্য তো একটি বিপিএল এর একটি পরামর্শক টিম অথবা একটা উপদেষ্টা নিয়োগ দেওয়ার কথা ছিল, যেটি আরও আগেই দশ বারো দিন আগে ঘোষণা করার কথা ছিল, কিন্তু আসলে বিসিবি সভাপতি ফারুক আহমেদ তারা নিজেই সরাসরি বিপিএল গভর্নিং কাউন্সিলের ওয়ার্কিং কমিটির সাথে কাজ করছিল। কিন্তু এবার হয়তো বা আসন্ন বিপিএল এ একজন উপদেষ্টা বা পরামর্শক নিয়োগ দিতে পারে। যেরকমটা বিষয়টা হচ্ছে যে প্রত্যেক বিপিএল এ কিন্তু একটা বিপিএল গভর্নিং কাউন্সিল থাকে, যেখানে গত আগের বিপিএল গুলোতে গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যান ছিল শেখ সোহেল এবং সদস্য সচিব ছিল ইসমাইল হায়দার মল্লিক। কিন্তু সরকার পতনের পর তাদের আসলে একদম নিখোঁজ বলা চলে, তারা পদত্যাগ করেছে, যার কারণে তাদের শূন্য পদ এখন পর্যন্ত কাউকে করানো হয়নি, যার কারণে বিসিবি সভাপতি নিজে সরাসরি এই বিপিএল গভর্নিং কাউন্সিলের ডিপার্টমেন্টটা তদারকি করছেন, কিন্তু শুধুমাত্র কাজ করে যাচ্ছেন ওয়ার্কিং কমিটি। তো আগামীকাল বিসিবির যে বোর্ড মিটিং, সেই মিটিংয়ের পরে জানা যাবে আসলে যে আসন্ন বিপিএল নিয়ে কী সব সিদ্ধান্ত আসতে যাচ্ছে। তবে এটা ফাইনাল হয়ে গিয়েছে যে আসন্ন বিপিএল এর প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হবে আগামী দশ থেকে বারো অক্টোবরের মধ্যে। দশ অক্টোবর হওয়ার সম্ভাবনা খুব বেশি। বিপিএল এর ফ্রাঞ্চাইজিদেরকে বলা হয়েছে আগামী এক অক্টোবরের মধ্যে তাদের দলের নাম এবং লোগো বিসিবিতে জমা দেওয়ার জন্য, এবং তাদের ডিরেক্ট সাইনিং প্লেয়ার এবং তাদের রিটেনশন প্লেয়ারের নাম বিসিবিতে জমা দেওয়ার জন্য, এবং বিসিবি তাদেরকে ব্যাংক জামানত বাবদ সাড়ে আট কোটি টাকার পরিবর্তে আড়াই কোটি টাকা কমিয়ে ছয় কোটির করে দিয়েছে। আমরা তো সকলে এমনিতে জানি যে বিপিএল এ Rangpur Riders, Khulna Tigers, Fortune Barishal এবং সিলেট স্ট্রাইকার্স তাদের নাম তো অলরেডি রয়েছে। যদি তারা লোগো চেঞ্জ করতে চায় সেটি চেঞ্জ করে জানানো হবে। মূলত মানুষের দর্শকদের আগ্রহ যে দুর্বার রাজশাহী তাদের লোগোটা কি হবে, তাছাড়া ঢাকার মালিকানায় দল রিমা খালেনের দলের নাম কি হবে, তাদের লোগো কীরকম হবে, এবং চিটাগং কিংস কি তাদের দু হাজার বারো তেরো বিপিএল এর লোগোই কন্টিনিউ করবে নাকি চেঞ্জ করবে, এবং তাদের নাম চিটাগং কিংসই থাকবে কিনা। তো এই ছিল আমার কাছে আপডেট। সর্বশেষ যে আপডেটগুলো পেলাম বিপিএল নেট, সবগুলো আপডেট আপনাদের সামনে হাজির করলাম। তো আপডেটটি যেন আপনার কীরকম লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও রাখ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। আল্লাহ হাফেজ।